হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম সেই নবীনগর পল্লী বিদ্যুৎ ভাইরাল চা খেতে। এটার নাম বলা হয় মালাই চা। খালি খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা হয়, এর সঙ্গে মালাই থাকে, আর গুঁড়া দুধ বলে পাউডার দুধটা থাকে, আবার ওই নারিকেলের গুঁড়া থাকে। অনেক সুন্দর করে আরো বিভিন্ন জিনিস দিয়ে চাটা তৈরি করা হয়। হয়তো আমি সবকিছু আপনাদেরকে দেখাইতে পারি নাই। পরবর্তীতে যদি আমি কোনো সময় এই চাটা টেস্ট করি, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা বানাতে দেখাবো। অনেক সুন্দর একটা চা, আর তেমন একটা দাম নাই, হালকা রিজনেবল প্রাইস, অনেক কম দাম, মাত্র 60 টাকার বিনিময়ে এই অসাধারণ মালাই চাটা আপনারা খেতে পারবেন। যারা নবীনগরে আসবেন অবশ্যই এই চাটা ট্রাই করবেন পল্লী বিদ্যুতে। আর যারা না আসছেন তারা অবশ্যই এটা মিস করবেন। আমার কাছে অনেক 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 সুন্দর লাগে খেতে, মুখে চুমুক দিলে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন মালাইগুলো, চায়ের মধ্যে শুধু মালাই থাকে, অনেক মালাই আছে, খেতে খুবই দুর্দান্ত স্বাদ। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।